আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাবিব আছি আপনার সাথে। তো আজকে আমার একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলার জন্য শেয়ার করব, সেটা হচ্ছে সৌদি আরবের প্রত্যেকটা ঘরে ঘরে যেন একটা ফেতনার আওয়াজ শুরু হয়ে গেল, যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেজন্য কিয়ামতের আলামত প্রকাশ পেয়েছে আমাদের সৌদি আরবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস আপনাদের সামনে একটু কোট করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবের প্রত্যেকটা ঘরে ঘরের মধ্যে ফিতনা তৈরি হয়ে যাবে, তখন মনে করবা কিয়ামতটা বেশি দূর নেই, এখন নিকটবর্তী রয়েছেন। সেই হাদিসটাকে সামনে রেখে আজ আমরা আমাদের সমাজ এবং আমাদের দেশে এবং সৌদি আরবের একটা প্র্যাকটিক্যাল একটা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করার জন্য চেষ্টা করব। সৌদি আরবের বাদশাহ তার মাধ্যমে প্রতি বছর একটা নর্তকীর মাধ্যমে একটা গানের আয়োজন করা হয়, সেটা বিশ্ব আপনার বলা হয় শীতকালের মধ্যে একটা এই গানের একটা আয়োজন করা হয়। সে বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করার জন্য আমরা আসছি আপনাদের সাথে। তো এই গানের আয়োজন করা হয়েছে, এই বছরও গানের আয়োজন করা হয়েছে এবং তার পিছনে যে স্টেজের ব্যাকগ্রাউন্ডটা ছিল কাবা শরীফের গিলাপের মতন করে সুন্দর করে দিয়েতে একদম স্পষ্ট বোঝা যায়। এই ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে, নর্তকীর মাধ্যমে যারা অর্ধ উলঙ্গ হয়ে দুনিয়াবি ফাহশা কাজের মধ্যে লিপ্ত ছিল, সেই মানুষের মাধ্যমে গানের আয়োজন করা হয়েছে এবং এর মাধ্যমে আমাদের কাবা শরীফের উপরে আঘাত করা হয়েছে। আমরা কেমন মুসলমান একটাবার ভেবে দেখেন। সৌদি আরবের বাদশা বলা হয়, সে মুসলমান, তাকে বলা হয় খলিফা বলা হয়। আমার তো মনে হয় না তাই সে কখনো কোনো অ্যাঙ্গেলে খলিফা হতে পারে। কেন খলিফাদের কাজ হচ্ছে ইসলামের প্রতি মানুষদেরকে আহ্বান করা। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। খলিফাদের কাজ হচ্ছে যারা রাষ্ট্রনায়ক হবে তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, সৎ কাজে মানুষদেরকে আহ্বান করবে আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দিয়ে রাখবে। আজ আমরা যদি লক্ষ্য করা যায়, সেই মানুষটা অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দিবে দূরের কথা, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর বাইতুল্লাহ কাবা শরীফকে নিয়ে পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের মাধ্যমে অর্ধ উলঙ্গ এবং নাস্তিকদের মাধ্যমে যারা দুনিয়াবি ফাহশা কাজ করে তাদেরকে দিয়ে আর শীতের মৌসুমে হাজার হাজার মানুষের ইমানগুলোকে শেষ করে দিলেন এবং গানের আয়োজন করা হলো। তো এই বিষয় নিয়ে গানের আয়োজন নিয়ে আমরা একটা কথা বলি। কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়াবি যারা ফাহশা কাজে লিপ্ত থাকবে, গান বাজনা এবং অবৈধ জিনিসগুলোকে সমাজের মধ্যে প্রমাণ করবে এবং করতে চাবে, যারা এগুলো করবে, মানে গান বাজনা খারাপ কিছু যা আছে সবগুলো যারা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের সাহায্য সহযোগিতা যারা করলো তারা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদের জীবনটা একদম শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আসুন আমরা এখনই আমাদের প্রতিবাদ করার সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরকে হেফাজত করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে, কিন্তু আমাদের উপরে একটা দায়িত্ব আছে কি, যতদিন পর্যন্ত আপনার আমার ঈমান থাকবে, এই ঈমানের দায়িত্ব নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘরের হেফাজতের জন্য আমরা ঝাঁপিয়ে পড়া। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যেভাবে আছে সেই আদর্শের জন্য আমরা ঝাঁপিয়ে পড়া। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিহাদের সাথে তুলনা করা হয়েছে যে প্রত্যেকটা মুহূর্ত যেন আমরা জিহাদের জন্য আমরা তামান্না তৈরি করতে পারি। আল্লামা আবুল বারাকাত আন-নাসাবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল হাজ্জু হুয়া আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আল জিহাদু হুয়া দাওয়াতু ইলা দীনিল হক ওয়া কিতালু মান লাম ইয়াকবালা। সত্য দ্বীনের প্রতি আহ্বান করা, এই আহ্বানে যারা সাড়া দিবে না তাদের সাথে মোকাবেলার নাম হচ্ছে জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও জিহাদ করেছেন, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমরা আমাদের কথা বলার মাধ্যমে হলো আমরা জিহাদ করতে পারি, আমাদের তীব্র নিন্দাও জানাতে পারি। আসুন আমরা আমাদের যখন ঐক্যতার ডাক আসবে, জিহাদের ডাক আসবে, তখন আমরা ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলামটাকে বাঁচিয়ে রাখার জন্য, ইসলাম ধর্মকে আমরা সামনের দিকে আগানোর জন্য ইনশাআল্লাহ আমাদের নিজের জানটাকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছি। ইনশাআল্লাহ আমরা থাকবো এবং আমরা এই যে সৌদি আরবের যে বাদশা যে কাজটা করলো তার তীব্র নিন্দা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।